Kiranmala, Kiranmala.
অসম্ভব! আমার সব গণনা, সবকিছু মিথ্যে হয়ে গেল। আমার যোগ্য সমস্ত কিছু লন্ডভন্ড হয়ে গেল। কি করে, কি করে এটা সম্ভব কিরণমালা? তার মানে সত্যি সত্যি কি ও এতটা ক্ষমতা রাখে? তার মানে কি আমি কোনোদিনও ওকে মারতে পারবো না? বাবা, বাবা, কিরণমালাকে বশ করার এত বড় একটা সুযোগ আমি হাতছাড়া করে ফেললাম। এ কি করে সম্ভব? কি করে?
আমিও তো কিছুই বুঝতে পারছি না কটকটি। তো ওই আদি রাক্ষসের গণনা তো কোনোদিন ভুল হতে পারে না। তাহলে কিরণমালা পালিয়ে গেল কি করে? কি করে পালিয়ে গেল কিরণমালা?
সব কটা একজোট হয়েছে বাবা, এমনকি ওই মায়াপরিটাও।
বিশ্বাসঘাতক!
বাবা, ওরা কি আমাদের ত্রিসীমানার বাইরে চলে গেছে? ওদের কি আমরা কোনোদিনও ধরতে পারবো নেলা?
পারবে না, পারবে না, আমার হাত থেকে পালাতে পারবে না। আয় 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 আয়, এই দেখ আমার হাতের গন্ধ, কিরণমালার গন্ধ। ওকে ধরে আমার সামনে নিয়ে আয়। যা! কোথায় পালাবি কিরণমালা?
মায়াপরি, কটকটি তো জানতে পেরে গেছে তুমি আমার পক্ষে।
আমি কটকটিকে ভয় পাই না কিরণ। আমি মায়ার সৃষ্টি, আমার স্থান আয়নার ভেতর।
কিন্তু মায়াপরি, তুমি আয়নার বাইরে এলে কি করে?
তোমার ইচ্ছের টানে। হুম।